উত্তরবঙ্গের পরিবহন জগতের সবচেয়ে শ্রেষ্ঠ হলো NABIL পরিবহন। আপনারা যারা উত্তরবঙ্গে লং জার্নি করবেন, NABIL পরিবহন ব্যবহার করার জন্য অনুরোধ করা হলো। সার্ভিস খুব ভালো NABIL পরিবহন বাসগুলোর। বন্ধুগণ, আজ চলে যাচ্ছি ঢাকা থেকে সরাসরি ঠাকুরগাঁও, দেখা হবে ইনশাআল্লাহ। Ultra luxury comfort on wheels NABIL পরিবহন। কি ফখরুল সাহেব, ঢাকার বাসায় জায়গা দিবেন? যদি না দেন ঠাকুরগাঁওয়ের বাড়ি আছে না, ওখানে গিয়ে উঠব। আজ চলে যাচ্ছি ঠাকুরগাঁও ফখরুল সাহেবের বাড়িতে। দেখা যাক আজ জায়গা দেয় কিনা আমাদেরকে। আমার সিট হলো একেবারে পিছনের সারির সামনের সারিতে। অফিস ডিসিশন হলো আজ ট্যুর করতে হবে, তাই অগ্রিম টিকিট না কাটাতে আজ আমাকে একেবারে পিছনের সারির সামনের সারিতে বসতে হয়েছে। যদিও বা লাক্সারিয়াস কমফোর্টেবল স্ক্যানিয়া বাস, বাট এরপরেও পিছনের সিটগুলোতে জার্নি করতে একটু কষ্ট হয়।
সিট কিন্তু একেবারে পিছনে চলে আসছে। ওহ, সো স্যাড।
প্রাইভেট চাকরি করতে হলে অফিসের রুলস রেজুলেশন মেনটেন করতে হবে। সো আজকে চলে যাচ্ছি। দ্রুত গতিতে ছুটে চলছে NABIL পরিবহন গন্তব্যে পৌঁছানোর উদ্দেশ্যে। ইনশাল্লাহ আমরা যথাসময়ের মধ্যে পৌঁছাতে পারবো।
এমএস টিভির সাথে থাকুন সত্যের পথে। ধন্যবাদ সবাইকে।